এই ইয়া আমিন। সম্মানিত সুধী, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মানিকগঞ্জ জেলা কার্যালয় থেকে এই মুহূর্তে আমরা অভিযানে আছি মানিকগঞ্জের সিঙ্গার উপজেলা একটি বেকারিতে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে বেকারিতে কি প্রক্রিয়া তারা এখানে বিভিন্ন খাদ্যপণ্য প্রস্তুত করছে।
না, ওটা পরিষ্কার আছে।
এই যে কালো এগুলা কি?
নিচের গুলা
এই কালো এটা কি?
মানে সিট পড়তে পারি
কি
না, ময়লা না, ওগুলো খাবারই।
কি এখানের সিট, এগুলো ময়লা নয়, খাবারই।
এটা খাবার?
জি,
এটা কি?
এগুলা কেকে খাবে, এগুলা কেক সারবো এখন।
না গো, মোটামুটি পরিষ্কার। আইছিলেন আর একবার সতর্ক করে দিছিলেন। এটা কি
এগুলো ডাল ডাল নাকি বিস্কিট?
তো একটু দেখানোর চেষ্টা করছি তারা এখানে কি প্রক্রিয়া তারা এই যে খাদ্যপণ্যগুলো এখন
মিস্টার আছে এক হাজার আছে রুবেল ভাই, পরিষ্কার পরিচ্ছন্ন।
প্রক্রিয়া করবে, একটু দেখাই। তারা এখানে যে তেলটা ব্যবহার করছে দেখেন, পোড়া তেল। আপনি না ইয়ার বেকারির
আমি তো নাই, আমার এমনিতে আছি।
তেলটা কবেকার?
তাহলে আজকেরই স্যার, প্রত্যেক দিনই তেল ডালা লাগে, নাইলে হয় না স্যার।
দেখি তেলটা একটু তোলেন। এই চিনির শিরা এটা কবেকার?
আজকেরই স্যার, প্রত্যেক দিন ছিটা করা লাগে।
এই যে ময়লা কেন এর মধ্যে মাসি?
এটা ময়লা না, এটা হলে মানে খামি যেগুলো ভাঙিয়া ভেঙে পড়ে যায় এইগুলাই।
হুম, এটা কি তেল?
জি,
ঢালেন এখানে আবার। আপনি কি এটা কাজ করেন এখানে?
জি জি।
তেল কবেকার?
এবার কালকে তেল, আজকে তেল মানে ডালছে আর কি, কাজ করার লাগে আর কি।
আজকে
কালকের তেলের মধ্যে আজকে আবার তেল ঢালছেন।
না মানে আজকে তেল ডালছে আর কি, যে কাজ করার জন্য, কাজ তো করে নাই স্যার।
তো এই যে আজকের তেলের চেহারা এরকম হয়?
মানে না স্যার,
হ্যাঁ,
করাই তো কালো না, এরকমই
করে
আবার এরকম, আবার উঠান, এটা আবার তোলেন।
মিষ্টির কাজ করলে এরকমই হয়।
কড়াই কালো দিকে দেখা যায় যে কালো।
হ্যাঁ, এবার উপর দিয়ে ঢালেন। এই যে আজকের তেলের চেহারা এরকম, এটা কবেকার? হ্যাঁ, এটা কবেকার?
জি এটা তো মানে আজকে আর কি বানাইছে আর কি, সেটা
সত্য কথা বলেন।
আজকে বানাইছেন।
আপনার
শিরা করলে আপনার
সবে বানাইছে,
বন্ধ এটা।
এরকমই হবে।
নগদে কাজ করবে তো সেটা তো, এটা জাল না হলে গাড়া হবে না তো স্যার।
তাহলে এই যে
মানে এগুলো হলো স্যার ইয়ে আছে না,
এই যে
কে আছে
মানে এগুলাতে ভাঙিয়ে
যে মিষ্টি দি
তোলেন তোলেন।
ভুঙিয়ে পরে, ভাঙিয়ে ভুঙিয়ে যেগুলো পরে
তো যে কালো এগুলা কি ময়লা কেন?
কালাই না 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 তো এটা আর কি, ওই যে পুড়ছে মালটা, এটা আর কি,
হ্যাঁ, এগুলো নিচে রাখছেন কেন?
এগুলো এখন দিব, চুলার ভিতরে দিব, বাজবে এখন।
এটা স্যার বাদ
চলা চলার ভিতরে দিব তো জাল ধরে তেল না দিতে চলাচল করবো না।
এই এদের ইয়াগুলা কই দেখি আমি, ওই প্যাকেটগুলা দেখেন তো, মোড়কে সব মেয়াদ এবং উৎপাদনের তারিখ দিচ্ছে কিনা।
ডাইন পাশে
ওদেরকে ডাকেন এগুলো। এই এদিকে আসেন। বেকারির মালিক কে?
মালিক তো নাই, উনি শুনলেন এমনিতে আমরা থাকি
আপনি চালাচ্ছেন? এগুলার উৎপাদন মেয়াদের তারিখ দিচ্ছেন না কেন?
এগুলা তো প্রত্যেকদিন
তো প্রত্যেকদিন দিবেন না আপনি? কবে বানাচ্ছেন, এটা কবে ডেট থাকবে না, এটা মেয়াদ কবে যাবে সেটা দিবেন না আপনি?
রেগুলার ডেট দেওয়া, সবগুলা দেয় তো আমরা কেক যেগুলো প্যাকেট করা হয় এগুলো সবগুলা দেওয়া হয়, সবগুলো প্যাকেট দেওয়া হয়।
হ্যাঁ,
ওই দেখেন।
আপনি যে খাবারই প্যাকেট করেন সেটাতেই উৎপাদন মেয়াদের তারিখ দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, জি স্যার।
এটা কেক বলে তো এমন কোনো কথা নাই যে দেওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে,
এটার মূল্য কত?
এগুলো পাঁচচল্লিশ টাকা।
কই লিখছেন?
জি না,
কেন মূল্য লেখেন না কেন?
আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে দিয়ে দেখেন।
হ্যাঁ, একটা তো মূল্য দেননি,
না স্যার, না না মূল্য নাই।
আচ্ছা
তো মূল্য কে দেবে?
যদি বলেন আপনি দিয়ে দেবো আর কি, মূল্য আমরা তো দেই নাই, আপনার বললে দিয়ে দেবো আর কি।
উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং খুচরা যে বিক্রয় মূল্য সেটা দিতে হবে প্রত্যেকটা পণ্যের প্যাকেটের গায়ে।
আচ্ছা ঠিক আছে।
বসেন
দেখে আপনারা যে আটা ব্যবহার করতেছেন এগুলা কি মেয়াদ আছে?
দেখেন দেখেন স্যার, দেখেন
দেখলাম মেয়াদ
দেখেন।
মে দুই হাজার বাইশ।
এগুলা কি কেক করছে না? দেখে এখানে লাইটটা দেন তো।
না এটা রুটি স্যার,
তাহলে আপনি খাবারগুলো এখানে দিচ্ছেন, এখানে হচ্ছে ঘুমান নাকি?
এখন এই কাইটা লাগবে,
এই যে ওখানে কাটতে লেবে স্যার, এই ওখানে কাটতে দিব স্যার।
এখানে ঘুমান আর এখানে খাবার সংরক্ষণ করছেন।
এখন কাইটা লাগবে এগুলো। ওখানে হয়েছে এখন।
হ্যাঁ, এই যে এগুলা কি ওই উপরে ব্যাগে ময়লা, আপনি তার নিচে এরকম খোলা জায়গায় খাবার রাখছেন। এটা কি খোলা এইভাবে খাবার রাখা যায়?
ঠিক আছে, রাইখে রাখ। জি না স্যার, আচ্ছা ঠিক আছে, রাইখে রাখ।
হ্যাঁ, দেখেন এই যে প্রত্যেকটা জায়গায় ময়লা, আপনি তার মধ্যে খোলা অবস্থায় এখানে খাবার সংরক্ষণ করতেছেন। এখানে ঘুমান, এই যে কাঁথা বালিশের সাথে খাবার।
স্যার, এগুলা রাইখে রাখ।
আর
দেখেন সমস্যা নেই স্যার।
সম্মানিত সুধী, অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্যপণ্য প্রক্রিয়ার দায়ে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী আমরা আজকে এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা, আইনগত ব্যবস্থা নেব। আমাদের আজকের অভিযানে সহযোগিতা করছেন ব্যাটালিয়ন আটত্রিশ ব্যাটালিয়ন আনসার মানিকগঞ্জ ক্যাবের কার্যকরী সদস্য স্যানিটারি ইন্সপেক্টর সিঙ্গাইর। আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।